এই গ্রামের নাম ছিল সুন্দরপুর। প্রতিদিন সকালে মেয়েরা কলসি কাঁখে নিয়ে পুকুর পাড়ে পানি আনতে যেত। এই বিনা, তোর কলসিতে আবার ছিদ্র হয়ে গেছে নাকি? পানির ধারা একদম টুপটাপ পড়তেছে। আরে ওটা কিছু না, কলসি পুরান হলে এরকম হয়। আমার নানি বলে পুরনো জিনিসে বরকত হয়। <laughs> তা ঠিক, কিন্তু বরকতের চেয়ে এখন পানি আনাটাই জরুরি। এভাবেই প্রতিদিন গল্প আর খুনসুটিতে বিনা ও ময়না পুকুর পাড় থেকে পানি নিয়ে যায়। একদিন বিকেলে কলসি রেখে মেয়েরা গল্প করছিল। হঠাৎ ময়না একটা অদ্ভুত কিছু লক্ষ্য করলো। এই ওই যে দেখ, লাল একটা কলসি আপনা আপনি চলতেছে। বিনা ভয়ে পিছনে ছুটে গেল। ওরে বাবারে, ভূতের কলসি নাকি? কিন্তু ময়না একটুও ভয় পেল না, বরং তার মধ্যে কৌতূহল জেগে উঠল। আচ্ছা, এই কলসি একা একা চলতেছে কিভাবে? ময়না কলসির রহস্য বের করার জন্য রাতে চুপি চুপি পুকুর পাড়ে চলে গেল। কে কে ওখানে? ভয় পেও না ময়না, আমি জলের পরী। এই লাল কলসি আমার। প্রতি রাতে আমি পানি এনে গ্রামের শুকনো জমিতে ঢালি, যাতে তোমাদের ফসল বাঁচে। তুমি পরী, কিন্তু তুমি কেন এটা করো? কারণ এই গ্রাম একদিন আমাকে আশ্রয় দিয়েছিল। ভুলে গেলে চলবে বলো? নিঃস্বার্থ সাহায্য সবসময় এক অলৌকিক শক্তি।
পরদিন সকালে গ্রামের লোকেরা দেখে যেখানে পানি দেওয়া হয়নি বহুদিন ধরে, সেখানে ফসল সবুজে ভরে উঠেছে।
এই জায়গাটায় তো ধান মইরা গেছিল, হঠাৎ কেমনে এমন সবুজ হইল?
কোনো না কোনো আশীর্বাদ বইলাই মনে হয়। ময়না সেই রাতের কথা কাউকে বলেনি, তবে সে বুঝে গেছে সব সাহায্যের পিছনে পরিচিত মুখ থাকে না, কখনো কখনো অজানা হাতও বড় বন্ধু হতে পারে। তো বন্ধুরা, আমাদের আজকের গল্প তোমাদের কাছে কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আরও মজার মজার গল্প পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।